তো এই যে সমস্ত কাজটা সেরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে। এখানে চড়ক পুজোর মেলা হচ্ছে, তো সেখানেই যাব। তো চলো যাই, চড়ক পুজোর মেলা থেকে ঘুরে আসি। আর তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদের সাথে নিয়েই মেলাটা ঘুরে আসি। তো চলো, আছে তো আমি একটু শর্ট ভিডিও বানাচ্ছি, মানে বাবুকে আমি রেডি করিয়ে দিয়েছি, বাবুর বাবার হয়ে গেলেই আর কি হয়ে যাবে। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি আর এখন একটু শর্ট ভিডিও বানাচ্ছি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এই যে বাবুর বাবা আসছে, আর আমরা দাঁড়িয়ে আছি বাইরে বাবুর বাবার অপেক্ষায়। তো আসলেই আমরা বেরিয়ে পড়বো।
গাছ লাগাতে চাইছিলাম, গাছ গাছ লাগাইতে চাইছি।
হুম, গাছ লাগিয়েছো?
চুপ করলাম, চুপ চুপ
চুপ।
চুপ। তোর বাবা আসছে, আরে খটখট করছে। আমাদের ঘরটার মধ্যে আমাদের
এই যে ওর বাবাও রেডি, এখন আসছে। কত বক ফুল গো।
সবাই পাচ্ছে গাছ কলা গাছ গাছ কোথায় জল।
মাছ থাকে।
হ্যাঁ, বাবা কোথায়? দেখো।
এখানে মাছ থাকে।
ধন্যবাদ। আপনারা এখানে বসুন। ধন্যবাদ সকলকে। আপনারা শুনতে পাচ্ছেন সেই ঢাকের আওয়াজ। প্রথম প্রথম ভক্ত আসছেন, প্রথম ভক্ত আসছেন বস্তিকে দিতে। প্রথম প্রথম ভক্ত ঢুকছেন, প্রথম ভক্ত ঢুকছেন, সেই ব্যারিকেড পার হয়ে আসছেন প্রথম ভক্ত। ভগবান শিব শিব মহাদেব, দেব মহাদেব, ভগবান শিব শিব মহাদেব,
ওই দেখো।
এটার নাম চড়ক।
মহাদেব, শিব শম্ভু, জয় শিব শম্ভু। আপনারা দেখছেন আপনাদের সামনে এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। পিঠে বড়শি গেঁথে এক্ষুনি চড়কে উঠবেন এবং চড়কে ঘুরবেন।
চড়ক গাছ।
আপনারা দেখতে পাচ্ছেন সেই বাপি মণ্ডলকে, প্রথম ভক্ত যিনি পিঠে বড়শি চড়কের দড়ি ধরেছেন, বাপি মণ্ডল চড়কের দড়ি ধরেছেন। সাইডে যেসব পাশের কোল দিয়ে যেসব ভক্তবৃন্দ আছেন তাদের অনুরোধ করা হচ্ছে আপনারা একটু বসে পড়ুন, আপনারা একটু বসে পড়ুন। সকলকে অনুরোধ করা হচ্ছে এই দিকটায় অফিসের সামনের দিকে একটু ফাঁকা আছে, আপনারা চলে আসুন। অযথা একদিকে ভিড় না করে আপনারা এই অফিসের সামনে অনেকটা জায়গা ফাঁকা আছে, আপনারা চলে আসুন। বলো ভাই শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব। আপনারা দেখতে পেলেন চড়কে প্রণাম জানিয়ে চড়কে পিঠ ঠেকিয়ে সেই বাপি মণ্ডলকে আপনারা দেখছেন উস্তাদের কাছে আশীর্বাদ নিচ্ছেন। এক্ষুনি এক্ষুনি চড়কে উঠবেন, ওস্তাদের আশীর্বাদ তিনি নিলেন এবং আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন চড়কে দিয়ে বসে পড়ুন। আপনারা সাইড, আরেকটু সাইড হন, আপনারা একটু সাইড হন। বলো শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব। ভক্তবৃন্দের কাছে অনুরোধ, বাদবাকি যে সব ভক্তবৃন্দ আছেন আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা চড়কে যখন ঘুরবেন সকলের দর্শনের জন্য আপনারা একটু সহযোগিতা করুন, আপনারা চারিদিকে বসে পড়ুন। আপনারা দেখবেন। বলো ভাই শিব শিব মহাদেব দেবের দেব মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আপনারা দেখলেন বাপি মণ্ডলকে, তিনি সুস্থ সুন্দরভাবে আপনাদের সেই পিঠে বড়শি খেতে সেই ভয়ঙ্কর খেলা, ভয়ঙ্কর দৃশ্য আপনাদের দেখালেন এবং এটা নিশ্চয় বাবার আশীর্বাদ, আপনাদের সকলের আশীর্বাদ। জয় শিব শম্ভু। পরবর্তী ভক্তকে নিয়ে আসুন। মাঠের মধ্যে এক্ষুনি তিনি আপনাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছেন পিঠে বড়শি গেঁথে। হরি মণ্ডল, আপনারা আশীর্বাদ করুন, দুহাত তুলে আশীর্বাদ করুন। বলো ভাই শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন হরিমণ্ডল যিনি এই চড়ক ঘোরার সঙ্গে সঙ্গে আপনারা বিশেষ আকর্ষণীয়, আপনারা বিশেষ আকর্ষণীয় যে শিবের পুজোর পর আছেন হরি হরিমণ্ডল চড়কে ঘুরছেন বসি গেছে। বলো ভাই শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব। ধরুন ধরুন ধরুন। আপনারা দেখতে পেলেন এই মাত্র হরি মণ্ডলকে বলে আমরা বাংলা কথায় সব আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের মনের যে খোরাক আর একটু বাড়িয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরে আবার হরি সে ঘুরছে, আবার হরি, আবার হরি, আবার হরি, আবার হরি। ভগবান শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব। আস্তে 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 আস্তে। আপনারা সঙ্গে সঙ্গে লক্ষ্য রাখবেন, চড়কে ঘুরবে, সেটা আপনারা দর্শন করবেন।
বাবার ভক্ত নরেশ সরকার প্রস্তুত, কিছুক্ষণের মধ্যেই ব্যারিকেডের মধ্যে প্রবেশ করবে নরেশ সরকার। আপনাদের সামনে বাবার ভক্ত যাচ্ছেন নরেশ সরকার, উত্তাপদের যে কাজ সেগুলো সেরে নিচ্ছেন। শিব শিব মহাদেব। তো সেই তাপনায় অর্থাৎ জাঙিয়ে বসি গেছে আপনারা চড়কে চলে গেলে আবার এক বছর কাজে আপনারা কেউ চলে যাবেন না, আপনারা মেলা উপভোগ করুন, আপনারা দেখুন সেই দৃশ্য। আর এক বছরের মধ্যে আপনারা এই দৃশ্য শেষ দিন বলা ঠিক হচ্ছে না, কারণ আর কয়েক ঘন্টা আছে। ঘুরবে পার্থ প্রামাণিক কিছুক্ষণের মধ্যেই ব্যারিকেডের মধ্যে প্রবেশ।
তো এই যে মেলা দেখে বাড়িতে এসেছিলাম, বাবুকে খাইয়ে দাইয়ে আমরাও খেয়ে নিয়েছি। তো তারপর এখন যাচ্ছে হচ্ছে আমাদের পাড়ায় বানপোড়া হচ্ছে, সেটাই দেখতে। তো চলো দেখে আসি আর তোমাদেরকে একটু শেয়ার করে দেবো। এ কে এটা সেজেছে? ও।
ভয় নাই, ভয় নাই। আমরা যাওয়ার সাথে সাথে ঝড় উঠেছিল, তো তারপরে একটুখানি থেকে তো তারপরে চলে আসলাম বাড়িতে। নাহলে আরও কিছুক্ষণ থাকতাম, আর কারেন্টও ছিল না, সেই জন্য চলে এসেছি। চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।